শুভ রাস পূর্ণিমা। তোমার দাদাভাই বাজার করে এনেছে। উঠেছি তো অনেক সকালে, কাজ সব হয়ে গেছে, আমি স্নান করে এখন ঢুকবো।
ফুল রাখলাম।
কুমড়ো ওখানে একটু রাখো, রাখো এখানে। তাহলে এখানে কি আছে? এটা
এটাই ওই ফল আছে আমাদের। ধনে পাতা মার, ধনে পাতা মার।
লঙ্কাটা ওই ঘরে রাখো। হ্যাঁ, আর এখানে কি সবজি?
সবজি আমার সব আছে, দাঁড়া।
মার ওখানে আজ পূর্ণিমা তো বলেছি স্নান করবে না, মাথা ধুয়েছে, এখন জব করছে।
এই যে দেশ
হ্যাঁ,
এটা আমাদের এই ঘরের
আলু আর ইয়ে ফুলকপি।
মার সবজিগুলো তুমি ঢোকো, নাহলে তো এখান থেকে ডিঙিয়ে যাবা।
আচ্ছা, এই এই এইগুলো কি কি আছে এগুলো রাখো, কি কি আছে একটু বলো আমাকে, আমি তারপরে।
বিট গাজর ফুলকপি এই ঘরের, বাকি সব ওই ঘরের।
আচ্ছা রাখো, আমি আসছি। আমি ইয়ে হয়ে মাথাটা আসিয়ে এখানে রাখো, আমি এসে ঠিক করছি যা করার।
কি রাখবে? হ্যাঁ আচ্ছা যা, সব ওই ঘরে, শুধু ফুলকপি আর বিট গাজর এই ঘরের।
গাঠি আছে তাই তো? অনেক সবজি আছে এখানে, ফুলকপি, বাঁধাকপি, গাজর, বিট, তারপরে গাঠি, লঙ্কা, আর অনেক কিছু।
ক্যাপসিকাম।
আমি পুরো ভিজা গায়ে, বুঝেছো, স্নান করে এসেছি।
যাও।
তোমাদের দাদাভাই সবজি এনেছে বুঝেছো বাজার থেকে। দাঁড়াও, ক্যামেরাটা ঠিক করে সেট করি, ক্যামেরা তো ধরার কেউ নেই। দাঁড়া দেখে আবার ইয়ে হলো, ভিডিও করতে গেলে এখন ভিডিও করতে গেলে হয়ে যায় দেরি, বুঝেছো, আর না করলেও হবে না। আমি এখন সময় পাই না একটু, তখন স্নান করতে করতে ভিজা গায়ে এসে একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিছুই তো শেয়ার করতে পারিনি। মায়ের এই কাঁথা কাপড়গুলো কি শেয়ার করবো বলো। এই দেখো বাঁধাকপি এনেছে, কাঁচা লঙ্কা, ফুলকপি, ফুলকপি দুটো এনেছে। এই যে এইভাবে রাখলে আবার যাবে শুকিয়ে, মা কি খাবে কি না খাবে সেটারও একটা ব্যাপার। বিট, গাজর, গাঠি, দাঁড়াও আগে এগুলো ঢালি, ঢেলে তারপরে এই করি। দাঁড়াও, বেগুনটা দেখো না, এটা আমার বাড়ির থেকে শুকিয়ে যাচ্ছে, সাত দিন হয়ে গেছে। নাহলে এটা করে ফেল, নাহলে এটা নষ্ট হয়ে যাবে। এখানে যা রাখার রাখি, রেখে বাকিটা ওই ঘরে দিই।
এখানে শুধু দুটো ফুলকপি দেবে, ফুলকপি এই ঘরে রাখবে না, দুটো ফুলকপি দেবে।
হ্যাঁ, ফুলকপি এখানে রাখবো,
না, দুটো ফুলকপি দাও। আর ফুলকপি পায়খানা হচ্ছে, ফুলকপি তো দেবাই না।
তাই
দুটো ফুলকপি দাও।
বাঁধাকপি দিয়ে দিই, বাঁধাকপি এই ঘরে
না, বাঁধাকপি এই ঘরের, বাঁধাকপি এই ঘরের। ফাইবারটা তো পড়তে হবে শরীরে।
রাখলাম, ফুলকপি এখানে রাখলাম।
ফুলকপি দাও, বিট গাজর ক্যাপ।
ভিডিও যে করবো নিশ্চিন্ত না, সেটার উপর নেই, ভিডিওটা পুরো ইয়ে হয়ে যায়, বন্ধ হয়ে যায়। গাজর সহ্য করতে হয় না, গাজর খেলে এমনিতেই তো পায়খানা হচ্ছে, পেচ্ছাপ হচ্ছে, পেট ফুলে গেছে, অনেক কিছু হচ্ছে। সব তো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, এগুলোর কী শেয়ার করবো। আমাদের কিছু কিছু পরিচিত মানুষ যার জন্য বলে মা তো সুস্থই আছে, তাদেরকে হাগামোতাটা দেখাবো? রাখো, চুপ করো, তুমি চুপচাপ বলো।
না না, আগামোটা আবার কি ভাষা?
হ্যাঁ ঠিকই আছে, রাগে আসে গো, রাগে আসে, এই সমস্ত ভাষা রাগে আসে।
এই কত বছর ধরে যা ইয়ে করছি না গো, মা বাবার জন্য করতে হবে অবশ্য, কর্তব্য করবোই, কিন্তু
ওই প্লাস্টিকটাতেই ঢেলে দিয়ে দাও।
আর কিছু বলার নেই, কিছু আর বলার নেই, কি বলবো আর। কীভাবে যে কালকে সিঁড়ি থেকে তুলেছি না গো, মানে ধারণার বাইরে, ঠেলে ঠেলে তুলেছি, ওপরে একজন নিচে একজন, ঠেলে ঠেলে তুলেছি। বিট গাজর মা সহ্য করতে পারে না, ওই ঝিঙে পটল এগুলোই ইয়ে করবো। বিট গাজরটা দিয়ে দিই, ফুলকপিও দেবো না, পায়খানা হচ্ছে আমার, পটি হচ্ছে। লঙ্কাটা থাক, ঝিঙেটা থাকবে এবারে, ঝিঙেটা থাক।
হুম। আর ধনে পাতা দিয়ে গাঠির ঝোল করে দাও, আর ওই কাঁচকলা সেদ্ধ।
ধনে পাতা গাঠির করে আর কাঁচকলার সাথে আবার বেগুনটাও ভাজতে বলছে, মায়ের খুব ইচ্ছে বেগুন ভাজা খাওয়ার।
আচ্ছা, আর আলুটা ঢেলে রাখো একবারে।
আলু এখানে তো কটা আছে আগের আলু।
হ্যাঁ, ওর মধ্যেই ঢেলে রাখো, আর আগেরটা তো বুঝতেই পারবে।
আজকে পূর্ণিমা, পূর্ণিমার পুজো আছে।
এগুলো নিয়ে গেলাম ওই ঘরে, এগুলো
হ্যাঁ, ওখানে ওই আলু ওই ঘরের জন্য এনেছে, আলু এনেছে, দেশলাই, দেশলাই ঠাকুর ঘরের জন্য এনেছে, আর কি এনেছে,
প্যাকেট দিলাম, আর ওই পোস্তর প্যাকেট দুটো এনে রেখেছি।
পোস্তর প্যাকেট ট্যাকেট এগুলো সব এনেছে। এগুলো করি, করে আবার ওই দিকে যাই। আর কি, এই কাঁচা লঙ্কা। আমার শরীরটা ভালো না গো, এই হাতটাগুলো যন্ত্রণা জানো। এই দেখো সবজিগুলো শেয়ার করি। বেগুনটার কাঁচকলাটা মা এনেছে। এই এখনও ঘরটার কিছু পোছা হয়নি, পুছি, পুজো এখনও হয়নি গো, শুরু করতে পারিনি, আগে এগুলোই করে নিই। এখানে কাঁচকলা সেদ্ধ বসিয়ে দিলাম, আর এখানে অন্ন হাফ কৌটোর একটু কম চাল নিয়েছি। আর এখানে দেখো ঝিঙে, আলু, বেগুন আর একটা গাঠি, ঝিঙে, আলু, বেগুন আর গাঠি আর পটল দিয়ে একটা ধনেপাতা দিয়ে, যে ধনেপাতা কেটেছি এটা ধোয়া হয়নি, ধোবো। এই তরকারি করবো আর বেগুন ভাজবো। বেগুন ভাজা খেতে ইচ্ছা করছে এখন, শুধু বলে এটা ইচ্ছা করছে ওটা ইচ্ছা করছে, কিন্তু শরীরের ক্ষেত্রে ভালো না জানো। কী করবো বুঝতে পারি না, যে দেবো কি দেবো না। শরীরে যেগুলো ভালো না সেগুলোই খেতে ইচ্ছা করছে। যাক রান্নাটা করে নি আগে, কাঁচকলা সেদ্ধ দিয়ে বেগুন ভাজা দিয়ে আমাকে ভাতটা দিই।
এখন বলে কি যে বাঁচবই তো না, তো সব খেয়ে মরি।
উল্টা উল্টো বেগুন ভাজাটা উল্টাও, আরে ঘিটার মধ্যে পড়েছে বেগুন ভাজাটা, আমি দিলাম তো এই সাইডে।
আমি তোমাকে কে বলছে বাঁচবা না? যতদিন বরং বাঁচবে ঠিকঠাক করে খাও, যাতে সুস্থভাবে বাঁচতে পারো।
ওই জন্য থালায় খেতে বলি, তোমার যে কী বাটিতে খাওয়া ইয়ে আমি বুঝি না। উল্টা উল্টো, হুম, ও তাহলে ঘি এই যে কাঁচকলা সেদ্ধটা খাবে, তার কালকে থেকে কাঁচকলা সেদ্ধ দিলে আমি ইয়ে করে দেবো। বেগুনটায় কত বতি দেখেছো?
বেগুনটা ভালো ছিল যখন এনেছিলাম।
এই বেগুনটা মা নিয়ে এসছে বাড়ি থেকে। বেগুনটা এই ঘি ঘি আর বেগুন ভাজা দিয়ে খাবে, তারপরে কাঁচকলা সেদ্ধটা আগে খেয়ে খেয়ে নাও, তারপরে ঘি বেগুন ভাজা দিয়ে খাও।
পচেছে।
বেগুনটা রাখা যাবে না, এই জন্য আজকে ই করলাম। মারও ইচ্ছা অনেক দিন ধরে যে ঘি আর বেগুন ভাজা দিয়ে খাবে। খাও, আস্তে আস্তে খাও। আমি তরকারিটা বসিয়ে আমি পুজোটা দিই।
ওই যে পরে বসে দাও, পুজোটা দিয়ে নি।
না না, ওই কড়াইটা গরম রয়েছে না, করতে করতে তার শীতের ইয়ে যাবে ঠান্ডা হয়ে। গ্যাসটা কবে লাগিয়েছি, হুট করে শেষ হয়ে গেলে সমস্যা হবে। করে ফেলি, গরম কড়াই তো তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে সবজিটা, এই সবজিটা করো। ভাত আর তরকারি এখানে রয়েছে, রান্না হয়ে গেছে। সকালবেলায় ওই বললাম না, কাঁচকলা সেদ্ধ আর ঘি বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে ঘুমিয়েছে। পুজো আমার হয়ে গেছে, এবার আমি ওই ঘরে যাব। চলো এই সবজিগুলো না, এখানে একটু হাওয়াও লাগবে। বেগুন কিছুটা দিয়েছে আর রয়েছে, কালকে দেখি এক বেগুন ভাজাটা ভালো খাচ্ছে, খেয়েছে, তৃপ্তি করে খেয়েছে। ভাত যা দিয়েছি পরিমাণ অনেক কম খেয়েছে, তারপর আবার ভাত নিয়েছে, ভালো লাগছে, ভাত নিয়েছে, নিয়ে তৃপ্তি করে খেয়েছে, এবার ঘুমিয়েছে। চলো করি, দাঁড়াও এটা আগে আটকাই, লাইটটা অফ করি আগে। এই দেখো সুজির হালুয়া, কে করেছে বলো তো? তোমার দাদাভাই করেছে। ভালো হয়েছে খেতে, খেলাম একটু, ভালো হয়েছে। আমার ঠাকুরঘর থেকে বেরোতে বেরোতে তো বারোটা দশ, তো তোমার দাদাভাই করেছে এখানে। ও পারে, সবই করতে পারে, বলো না, একা থাকতো তো সবই পারে করতে। ভালো করেছে, ফুলকপি আলু দিয়ে সুন্দর হয়েছে, এখন এক্সপার্ট হয়ে গেছে।
টেস্ট হয়েছে খেতে?
হ্যাঁ, এটা তো নিরামিষ, কোনো আমিষের কোনো ব্যাপার না। কেন কি আছে তাই বেশি ঢং।
না,
দারুণ হয়েছে।
কিছু বেশি বেশি হয়ে গেছে।
আমি এ ঘরেই বসলাম। খাবা খাবা খাবা, ওটা খাবে তুমি, বসো। ভালো হয়েছে, খেতে পারবা। এই ফ্যানটা না কমানো যায় না,
হাই স্পিড ফ্যান তো।
খুব সুন্দর হয়েছে, খেয়ে নি। হ্যাঁ, শোনো, কোনোদিনও করতে লাগে না, বেশি জানা থাকলে সবাই পারে। খেয়ে দেখো তোমার জিনিস তুমি
একটু একটু দলা হয়ে গেছে।
দলাটা খাও। দাঁড়াও, তোমারটাই তো ফিডব্যাকটা দেবো না কেমন হয়েছে?
আমারটা আমি কি ফিডব্যাক দেবো?
হ্যাঁ দেবো তো অবশ্য। বলো কেমন হয়েছে? ভালো হয়েছে বললাম তো। না সত্যি খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। খেয়ে নি। হ্যাঁ সব একদম ঠিক।
নুন মিষ্টিটা একদম ঠিকঠাক আছে।
কেন এখন কি কি অসুবিধা হইতেছে তোমার? হ্যাঁ কি অসুবিধা হচ্ছে?
কি জানি,
শরীর মধ্যে আনছান করে? কি কষ্ট হচ্ছে এখন? কি কষ্টটা কি হচ্ছে?
বলতে পারি না,
হ্যাঁ
নিজেই বলতে পারি না।
তারপরে তো ঘুম ঘুমিয়েও পড়লে, ঘুমটা গাঢ় হচ্ছে না, ঘুমিয়েছিলে কিন্তু আমি জানলা টানলা দিলাম, টের পেয়েছিলে কিছু?
আমি তো যতবার গেছি ততবারই ছোট।
তারপরে দেখলাম পুরো হাওয়া হচ্ছে, মানে গাঢ় ঘুম আছে। আমি যতটা পারলাম আমি আস্তে আস্তে করলাম, ওই সব ওই ইয়েগুলো সব নিয়ে আসলাম ভাঁজ করে, জানলা খুললাম, বন্ধ করলাম জানলা,
সব এগুলো সব এইগুলো টুকটাক করে ফেলে, টুকটাক করে
এই তো খাওয়ার বাসন টাসনগুলো ধুলাম, পুছলাম, জায়গা পুছলাম,
সব জায়গা সব।
সব টের পেয়েছো?
হ্যাঁ।
এই কয়দিন ইয়েতে, কয়দিন পনেরো দিনের মতন, এখান থেকে পনেরো দিন হলো গেছে, তার মধ্যেই একদম পায়ের ফোলা টোলা কত কমেছিল, পায়ের ফোলা দেখি পাটা নেওয়া, দেখি কি অবস্থা পায়ের, দেখো দেখছো পায়ের কত ফোলা, দাঁড়া দেখো পায়ের অবস্থা দেখো,
এখান থেকে
পুরো একদম ওপর থেকে ফোলা। থাক অতটা তুলতে হবে না, তাও আজকে একটু কম লাগছে, কালকে যখন এসছে না কালকে আরও ছিল, আজকে তো তাও একটু কম আছে। এই সমস্ত গোছা ছিল, গোছা। আমি তো পা ঝুলিয়ে বসতে দেখছো না, আঙুল টাঙুলগুলো সব বেঁকে গেছে, দেখো আঙুল টাঙুলগুলো সব বেঁকে গেছে। শাক পাতা বারণ, দুধ বারণ, তাহলে ওষুধে তো কাজ হয় না, ওষুধের সঙ্গে পথ্যও খেতে হয়।
কী করবো, আমার দিক থেকে যতটা যা সম্ভব চেষ্টা করছি। আজকে তো দেখলে কত সবজি আনছো বাবা, ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে, যাতে একটু হলেও ফুড ভ্যালুটা বড়। ওর বাবা তো বলছে পুরো পুষ্টির অভাবে হচ্ছে। পনেরো দিনের মতন ওখানে গেছে, এক মঙ্গলবার গেল, তার পরের মঙ্গলবার মেয়ে আসলো, এই কালকে মঙ্গলবার মেয়ে গেল, কালকে তো মঙ্গলবারই গেছে, কালকে মঙ্গলবার মেয়ে গেল, মা আসলো, পনেরো দিন, তার মধ্যে এত কিছু আর হয়েছে, অনেক কাণ্ড হয়েছে। আর বলবো কখনো কোনো ভিডিওতে আর পেরে উঠছি না, একবার শরীর মন সব দিক থেকে, মনের দিক থেকেও ভালো নেই। ওই ওর বাবা বেরোলে বাথরুমে যাও, বাথরুমে যাও না পায়, ওই বালতিটা নিয়ে আসো বের করে, তাহলে একটু পরে খেও। না না কে,
আর পরে কখন খাবে?
এমন খাইছো
হ্যাঁ হ্যাঁ,
আমাকে আর আর পরে কখন খাবে?
আরে একটুখানি সুজির ওই যে ইয়ে করেছিল বাবা,
ওই সুজিতেই পেট বার করে গেছে।
হ্যাঁ করেছিল, খুব ভালো হয়েছিল, ফার্স্ট টাইম করেছিল, খেতেও ভালো হয়েছিল, কিন্তু এখন আর খেতে পারছে না। নাও খাও, ওইটা খেয়ে নাও, খেয়ে নিই তবে একটু শো, বারবার অল্প অল্প করেই খাও।
সেই তো আছে।
না দুটোই ধোয়া আছে, না
হুম।
এখন খাবার শোয়া, তাহলেই তো সুস্থ হওয়া।
হুম। খাওয়া। হুম।
আগে কলাটা খাও। হ্যাঁ
হুম। হুম। এখনো শক্ত।
ওইটাই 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 ই করেছিলাম আগে, নরম আছে, খোলো, প্রথমটা এরকম লাগে। জল খেয়েছো? আগে একটু জল খাও, নাহলে বলো যে বুকে বাঁধে বুকে বাঁধে, দাঁড়াও জল দিই। কথা বলতে পেরেছো? হ্যাঁ
তোমরা এত টেনশন। দাও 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 মশারি।
ঠিক আছে, সব নিয়েছো তো? ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম, আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। টাটা।